হাই হাই গো, কপালটাই আমার খারাপ। ছেলেটাকে কত বকলাম সকালবেলায়, রাত দিন বকতেই থাকি। এত ছেলে বিয়ে করছি, আমার ছেলের বিয়ে হচ্ছে না, একটা মেয়ে পাচ্ছি না। চার পাঁচটা ঘটক দেখলাম, সব বলে মেয়েরা সব লাইন করে। এখনকার যুগে প্রত্যেকটা মেয়ে দুটো তিনটি করে বয়ফ্রেন্ড। আমার ছেলের জন্য একটা মেয়েও পাচ্ছি না। ভগবান জানে কবে কি হবে। দেখি ছেলেটা আসুক, আজ বলবো নিজেরটা নিজেই দেখে নে, আমি আর পাচ্ছি না। কি দিনকাল আসলো বাবা, হাঁপিয়ে গেলাম ভগবান, বয়সও কম হলো না।
ও মা, মা দেবে এক কাপ আমার চা?
কি হয়েছে?
আমার তো বিয়ে দিতে পারলে না, তাহলে এক কাপ চাই দাও, আমি খাই।
চিনি নিয়ে আয় গা সাপির দোকান থেকে।
কত জোগাড় করবো? এই তোমার জন্য এই অবস্থা। আজকে যদি বিয়ে করতাম না, আমার বউ বলতো না চিনি নিয়ে, আমার বউ ঠিক নিয়ে আসতো।
তা বউ নিয়ে আয় একটা বাবা, ওটাই তো চাই, একটা বউ আসবে বাড়িতে ঘর আলো করে, সে ক্ষমতাও নাই।
আরে শোনা গো আমার মা বাবা 14 গোষ্ঠীর ক্ষমতা নেই, শালাটা বিয়ে দেওয়ার বাপ মা হয়েছে কি করতে? শালা লাইনে গলা দিয়ে বলতে পার না। হ্যাঁ
কম ঘটক লাগালাম তোর জন্য, চারখানা ঘটক লাগিয়েছি, সব বুকিং।
ঠিক আছে, তোমার চারটে ঘটকার গোষ্ঠীকে বাঁচিয়ে তোমার ছেলে যদি বিয়ে না করে নিয়ে আসতে পারে তো তোমার ছেলের নাম পাল্টে দেবো।
নিয়ে আয়, দাঁড়িয়ে জানবো তুই পুরুষ মানুষ, কি করে নিয়ে আয়।
হ্যাঁ বিয়ে আমি করে নিয়ে আসবো, তুমি মিলে নিয়ে বিয়ে করে নিয়ে আসবো আমি। হ্যাঁ ঠিক আছে, আমি নিয়ে আসবো, চললাম আমি।
জালি করেই খাইলো ছেলেটা।
শোনো বাড়ি চলো। মোদ্দা কথা বলতে গেলে মা আমাদের জন্য মেয়ে দেখেছিল আমার জন্য, ঠিক আছে? তো কি বলবো, সেসব মেয়ে আমার পছন্দ হচ্ছে না। এখনকার দিনে মেয়েরা তোমাকে বলে বোঝাতে পারবো না। মানে মেয়েরা বলতে গেলে আজকে যেখানে মেয়ে দেখতে যাচ্ছি সেখানে বলছে আমার তো বয়ফ্রেন্ড আছে, আমার তো বয়ফ্রেন্ড আছে। তাহলে বলো এইভাবে বয়ফ্রেন্ড থাকলে আমি কি করে বিয়ে করবো? তো তোমাকে আমার এতটাই ভালো লেগেছে, যার জন্য তোমাকে আমি প্রপোজ করেছি, তোমাকে ভালো লেগেছে, তোমাকে আমি এখন সিধা নিয়ে বাড়ি যাচ্ছি। আমার মা বাবার সাথে আমি কথা বলাবো, মা বাবার পছন্দ আমার পছন্দটা শেষ পছন্দ, মা বাবার পছন্দ তো দূরে থাক। তো তোমাকে আমি এখন নিয়ে বাড়ি যাচ্ছি, চলো বাড়ির দিকে চলো, তারপরে আমি মা বাবার সাথে তোমার সাথে কথা বলবো, ঠিক আছে? শোনো
ও মা, মা, মা গো, এ দেখো মা, বিয়ে করতে বলেছিল, বিয়ে করে নিয়ে এসেছি।
কি হয়েছে? ও মা, ও বাবা আমার রে সোনা, আমারে বেঁচে থাক, সুখে থাক, ভালো থাক, আমার কি আনন্দ করছে মনের মধ্যে।
দেখো কত সুন্দর টুকটুকি পাড়া বউটা নিয়ে এসেছি দেখো। আহারে মা, তাহলে বউটাকে বরণ করে ঘরে নাও, তোমার টুকটুকি পাড়া বউ নিয়ে এসেছি।
বাহ বাহ, বেঁচে থাক, সুখে থাক।
আহারে
ও বাবা রে, সাত বেটার বাবা হও মা হও। চলো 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 ঘরে চলো বাবা, ঘরে চলো, ঘরে চলো, চল।
ঠিক আছে চলো মা।
আয় পাখি, আয়।
শোনো শোনো, তোমাকে বিয়ে করে নিয়ে এসেছি, মা বাবা যা বলবে সেটা তোমাকে শুনতে হবে। আমি তোমাকে ভালোবেসে বিয়ে করেছি তো, তো বাবা মার কথা শুনে তোমাকে আমাদের বাড়িতে থাকতে হবে কিন্তু, ঠিক আছে? এদিক ওদিক করলে হবে না। যেহেতু আমার বাবা মা আমার বিয়ে দিতে পারছিল না, বাবা মা আমাকে সেটে বলেছে তোমার যেখানে ভালো লাগে তুমি বিয়ে করবে, তোমার যাকে ভালো লাগে তুমি বাড়িতে নিয়ে এসো, তোমাকে আমার ভালো লেগেছে যার কারণে তোমাকে বলে এত ভালোবাসি বলে তোমাকে আমি বাড়িতে নিয়ে এসেছি। সেইভাবে শোনা তোমাকে সুখে শান্তিতে সাবধানে আমার সংসার চালাতে হবে, বুঝেছো? ঠিক আছে? কালকে সকালবেলা উঠে বাবা মা যেভাবে বলবে সেভাবে তুমি কাজ করবে, ঠিক আছে? চলো।
তোমাকে সোনা, তোমাকে কত আশা করে পেয়েছি সোনা, বাবা মাও খুঁজে পায়নি তোমাকে, এত ভালোবেসেছি, এত ভালোবাসার আশার জিনিস তুমি আমার সোনা। তুমি আমাকে কোনোদিন ধোকা দেবে না সোনা। তোমায় আমি খুব ভালোবাসি সোনা, তোমাকে ভালোবাসি বলেই আজকে তোমাকে আমি বাড়িতে নিয়ে এসেছি। তুমি কোনোদিন ধোকা দিও না সোনা, তাহলে আমার জীবনটা পুরো শেষ হয়ে যাবে সোনা। এই আজকের রাতের কথাটা যেন তোমার মনে থাকে সোনা, তোমাকে আমি খুব ভালোবাসি সোনা। আক্ষা জীবন যতদিন থাকবো তোমাকে আমি শুধু ভালোই বেসে যাবো। আমি তোমাকে ছোটবেলা থেকে ভালোবাসি, ভুলতে পারি না জানো। আমার স্বামী রেগে যাবে না?
না না, ওষুধ খাইয়ে দিয়েছি।
ওষুধ খেয়ে দিয়েছো? বাহ, খুব সুন্দর, খুব বুদ্ধি তোমার। হাতগুলো খুব সুন্দর, ফিগারটাও খুব সুন্দর। মনে হচ্ছে আজ রাতে চলো আমরা কোথাও ঘুরতে যাই। তোমায় খুব মিস করি। সেই ছোটবেলায় মনে পড়ে সেই বাগানে। চলো ডার্লিং, আজ আমাদের ফ্রিডম এনজয়। চলো।
এ বাবু, বৌমা কই?
হ্যাঁ, কি হয়েছে মা?
বৌমা কই?
বৌমা তো ঘরে ছিল মা।
কই ঘরে? ঘরে লোক ঢুকছি, তুই পাশে শুয়ে থাকিস, দেখিসনি?
গেল কোথায়? ঘরে লোক ঢুকতে পারে?
হ্যাঁ, জিজ্ঞাসা কর বৌমাকে, ডেকে জিজ্ঞাসা কর।
এটা কি কথা বলছো তুমি মা?
লোক আমি নিজের চোখে দেখেছি রান্নাঘর থেকে, আমি ঘুমাইনি আজ।
হ্যাঁ, ঘরে লোক ঢুকেছে?
ঘরে লোক ঢুকেছে তো,
হ্যাঁ, কোথায় গেলে তুই? এদিকে আয়।
ওই জিজ্ঞাসা কর,
কি রে, ঘরে বলে লোক ঢুকেছে?
ঢুকেছে তো, আমি নিজের চোখে দেখেছি লোক ঢুকেছে।
হ্যাঁ, আবার না তো বলে আমার মা কি বলছে, ঘরে লোক ঢুকেছে?
মিথ্যা কথা বলবো আমি?
চোখে মুখে মিথ্যা কথা,
মিথ্যে কথা বলবি না একদম, ঠিক আছে? তোকে আমার বাবা মা আমার বিয়ে দিতে পারছি না, তোকে ভালোবেসে আমি আদর যত্ন করে ঘরে নিয়ে এসেছি আমার মা বাবার কথা না মেনে। তারপর আমার মা বলছে ঘরের লোক দিচ্ছি, মিথ্যে কথা কেন বলছিস?
বাড়ি আসতে না আসতে লীলা শুরু করেছে।
মিথ্যে কথা কেন বলছিস?
তুমি জানো না যে পরকীয়া সরকারি আইনে আছে?
হ্যাঁ,
আমার ছোটবেলায় ভালোবাসা,
তা বিয়ে করছিস কেন?
তাহলে তুই আমাকে কেন বিয়ে করেছিস? আমার জীবনটা চালানোর জন্য?
আমার ছেলের জীবনটা কেন নষ্ট করলি তুই? এই ছোট লোকের বাচ্চা।
হ্যাঁ, পরকীয়া সরকার যখন আসে আমার জীবন জ্বালানোর জন্য বিয়ে করেছিস, সেটা বল আগে।
আমি থাকতে পারবো না।
থাকতে পারবি না মানে?
তাহলে স্বেচ্ছায় বেরিয়ে যাও আমার বাড়ি থেকে,
হ্যাঁ, থাকতে পারবি না তাহলে বেরিয়ে যা, তুই বাড়ি ছেড়ে বেরিয়ে যা, এখন বেরিয়ে যা, যা তুই বেরিয়ে যা এখন।
বেরিয়ে যাও। ওর মাকে খবর দে, ওর মাকে, এই তোর মাকে খবর দে, ডাক তোর মাকে।
তুমি আমাকে তাড়াতাড়ি বাড়ি থেকে নিয়ে যাও, আমি ছোট লোকের ঘরে সংসার করতে পারবো না। দরজা শাশুড়ি অত্যাচার সহ্য করতে পারবো না। তুমি তাড়াতাড়ি এসো। মা মা মা, আমি সংসার করতে পারবো না। দিন রাত অত্যাচার আমার সাথে সহ্য করতে পারছি না।
এই ছোট লোকের মেয়ে, এটা কে? এটা কে?
এটা আমার মা।
মা। মায়ের চরিত্রও খারাপ নিশ্চয়। মা যেমন মেয়ে তেমন। কেমন শিক্ষা দিয়েছো মেয়েকে? হ্যাঁ, মেয়েকে শিক্ষা দিতে পারোনি? ও মানুষ, আজ আসছি না আসছি কাল না আসছি, দুদিন হয়েছে হতে শুরু করে দিয়েছে বাড়িতে নোংরামো। আমার একটা সম্মান নেই, আমার একটা মান সম্মান নেই। অসভ্য মহিলা, আপনার মেয়েকে নিয়ে যান, ওরকম মহিলা দরকার নেই আমার বাড়িতে।
মা, মা যা হয়েছে হয়েছে, বাদ দাও। ও যদি বুঝে সুঝে সংসার করতে চায় তো করবে, তুমি কি থাকবে আমার সাথে?
আমি থাকবো না, আমি অভিকে ভালোবাসি, অভির সাথে আমি থাকতে চাই।
হ্যাঁ, তাহলে তুই বেরিয়ে যা আমার বাড়ি থেকে, তুই তোর মাকে নিয়ে বেরিয়ে যা আমার বাড়ি থেকে, তোর থাকার দরকার নেই, তোর মতো মেয়ে ছেলে আমার সংসার করার দরকার নেই, তুই বেরিয়ে যা, তোর মাকে নিয়ে, তোর মাকে নিয়ে তুই বেরিয়ে যা আমার বাড়ি থেকে, বেরিয়ে যা আমার বাড়ি থেকে, যা যা আমার বাড়ি থেকে বেরিয়ে যা, তোর মতো মেয়ে ছেলে আমার দরকার নেই।
যা বাড়ি।